দরজা বন্ধ হচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, আমি এখন আছি হাওড়া স্টেশনে এবং তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে আমি কোথায় যেতে চলেছি। হ্যাঁ, আজকে আজ হচ্ছে কিনা দশ ডিসেম্বর দু হাজার তেইশ। আজকে আমি যাব এই ঠান্ডার মধ্যে পুরী, এবং পুরীতে যাব এবং বন্দে ভারত এক্সপ্রেসে যাব, তাই মনের মধ্যে খুবই আনন্দ হচ্ছে। চলো তোমাদেরকে প্ল্যাটফর্মের ভেতরে নিয়ে যাই এবং বন্দে ভারত দাঁড়িয়ে থাকবে, সেখানে তোমাদের বন্দে ভারতের সমস্ত ইনফরমেশন দেবো। চলো প্ল্যাটফর্মের ভেতরে যাই, ট্রেনের মধ্যে উঠি এবং তোমাদেরকে দেখাতে থাকি। চলো ট্রেনের প্ল্যাটফর্মের ভেতরে গিয়ে তোমাদের সাথে দেখা। ফাইনালি আমি ট্রেনে উঠে পড়লাম এবং ট্রেনে উঠে সিট অ্যারেঞ্জমেন্ট বলতে একদিকে থ্রি বাই টু, ঠিক আছে, এবং এখানে সামনের দিকটায় লেগ রেস্ট আছে এবং লেগ রেস্টের পাশে পাশেই তোমরা দেখতে পাচ্ছ ওয়াটার বোতল হোল্ডার আছে এবং এখানে আছে একটা টেবিল, এই টেবিলের মধ্যে রেখে তোমরা খাবার দাবার খেতে পারবে। এবং মোবাইল চার্জের বলতে মোবাইল চার্জের পায়ের নিচের দিকে আছে, এখানে সব রকম টাইপেরই মোবাইল চার্জ করা যাবে। আমার তো আপাতত এক্সপিরিয়েন্স ভালোই লাগছে। চলো ট্রেনটা ছাড়ুক, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এবং এখানে ওপরের দিকে টাচ লাইট, এখানে টাচ করলেই লাইটটা জ্বলে যায় এবং টাচ করলেই অফ হয়ে যায়। খাবার দাবার গরম রাখার মেশিন, এর মধ্যেই সমস্ত যাত্রীদের খাবার দাবার ওঠে। এখনও খাবার দাবার ওঠেনি। এই দেখো খাবার দাবার ট্রেনে ওঠার জন্য নিয়ে আসছে। এবং ট্রেনে উঠে দেখো দুদিকে টয়লেট আছে, এদিকেও টয়লেট আছে, ওদিকেও টয়লেট। টয়লেটটা তোমাদের পরে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখন চলে এসেছি বাথরুমের ভেতরে এবং বন্দে ভারতের তোমাদের বাথরুমটাও আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এখন ক্যামেরার মধ্যে তোমরা আমাকে দেখতে পাচ্ছ এবং এদিকে আছে দেখো লিকুইড সোপ আছে, এদিকে বেরোচ্ছে না কেন, যাই হোক বেরিয়েছে। এবং এখানে নলের মধ্যে যথেষ্ট জল আছে এবং হাত ধোয়ার পরে এখানে হ্যান্ড শাওয়ার, হাতটা শুকিয়ে নিতে পারবে। এবং এখানে আছে ওয়েস্টার্ন স্টাইল টয়লেট এবং একটা এখানে ওয়েস্টার্ন স্টাইল আছে, একটা ইন্ডিয়ান স্টাইল আছে এবং ইন্ডিয়ান স্টাইলটা ওপারে আছে। বাথরুমটা দেখিয়ে দেখিয়ে দিলাম এবং ট্রেনটা ছাড়ুক এবং ট্রেনটা ছাড়ার পরে তোমাদের সমস্ত কিছু বিস্তারিত জানাচ্ছি, দেখতে থাকো। ওয়ান টাচে খোলে এবং ওয়ান টাচে বন্ধ হয়ে যায়। দেখো আমি টাচ করছি, দরজাটা খুলে যাবে। সময় সকাল ছটা দশ এবং Vande Bharat Express তার নির্ধারিত সময়ে হাওড়া স্টেশন থেকে বেরিয়ে গেল। ট্রেন চালু হতেই সকল যাত্রীকে দিয়ে যাচ্ছে একটা করে জলের বোতল।
চলে আসলো সকল যাত্রীদের জন্য পেপার,
ଆରାମଦାୟକ ଯାତ୍ରା କାମନା କରୁଅଛି।
বাংলা বাংলা নিয়ে নিলাম আমি আনন্দবাজার পত্রিকা বাংলা পেপার। চলে আসলো সকল যাত্রীদের চা খাওয়ার সামগ্রী। এখানে আছে একটা বিস্কিট এবং এটা টিকিট। চলো এটা খুব ওপেন করি এবং ওপেন করার পরে তোমাদের দেখাচ্ছি এর ভেতরে কী কী আছে। চলে এসছে আমাদের গরম জল এবং এর মধ্যে আছে মিল্ক পাউডার, আর এর মধ্যে আছে সুগার পাউডার, আর এটা একটা টি ব্যাগ আছে, এটা বিস্কুট। চলো তাহলে আমি চাটা বানাই এবং চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চাটা রেডি করছি, দুধ দিয়ে দিলাম, তারপর চিনি দিয়ে দিলাম, এবার এটা মিক্স করে নিলাম, এরপরে দিয়ে দিলাম টি ব্যাগটা। এখন আমরা কোলাঘাটের ব্রিজ পেরিয়ে গেলাম। ট্রেনের ব্যাপারে তোমাদের ডিটেলসে বিবরণ দিয়ে দিই। এই ট্রেনটি সকাল ছটা দশ মিনিটে হাওড়া স্টেশন থেকে ছেড়েছে এবং দুপুর বারোটা পঁয়ত্রিশে পুরী গিয়ে পৌঁছায়। টোটাল পাঁচশো দু কিলোমিটার কভার করে এই ট্রেনটি। প্রায় সময় লাগে ওই ছ ঘন্টা পঁচিশ মিনিটের মতো। এবং এই ট্রেনটি হচ্ছে কিনা টোটাল সাতটা স্টপেজে দাঁড়ায় এবং এর প্রথম স্টপেজ হচ্ছে কিনা খড়গপুর জংশন। চলো খড়গপুরে পৌঁছাই এবং খড়গপুরে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। নির্ধারিত সময় থেকে ছ মিনিট লেটে খড়গপুরের এক নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন এসে পৌঁছালো এবং এখানে এই ট্রেনটি দু মিনিট দাঁড়াবে, তাই বেশি দেরি না করে আমি ট্রেনের মধ্যে উঠে পড়ি। সময় সকাল আটটা বাইশ, আমাদের ব্রেকফাস্ট চলে আসলো। এটা ভেজ থালি এবং আমি অর্ডার করেছি নন ভেজ থালি। আমার নন ভেজ থালিটা আসুক এবং তার মধ্যে কী কী আছে তোমাদের দেখাবো। ভেজ থালি এবং এই ভেজ থালির মধ্যে আছে ব্রাউন ব্রেড, এখানে আছে টমেটো পিকল, এখানে আছে মিক্স ফুড জ্যাম এবং এখানে আছে একটা ম্যাঙ্গো ড্রিঙ্ক এবং এখানে আছে ব্ল্যাক পেপার, আর আছে এর মধ্যে আছে একটু বাটার এবং এখানে আছে একটা কেক, এখানে আছে পাকোড়া টাইপের আছে এবং ফ্রেঞ্চ ফ্রাইস আছে এবং কিছু বয়েল সবজি আছে। ঠিক আছে, এটা নন ভেজ থালি, এটা ভেজ থালি, সরি এটা ভেজ থালি এবং নন ভেজ থালি আছে আসুক, সেটার মধ্যেও কী কী আছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। ভেজ আর নন ভেজের মধ্যে একটাই শুধু তফাৎ আছে, শুধু ভেজের মধ্যে হচ্ছে এখানে ভেজিটেবিল চপ থাকে, আর নন ভেজের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এখানে ডিম ভাজা আছে। ব্যাস, এটাই পার্থক্য, আর কোনো পার্থক্য নেই।
খাওয়া দাওয়া আমার ডান। খাওয়া দাওয়ার রিভিউ বলতে এখানে ব্রেডটা একমাত্র ঠান্ডা ছিল, ব্রেড ছাড়া সবই ভালো ছিল। যে ডিম ভাজা ছিল সেটাও গরম ছিল, ভেজিটেবিল পকোড়া ছিল সেটাও গরম ছিল। ওভারঅল ঠিকই আছে, শুধু ব্রেডটা যদি একটু গরম করে দিত তাহলে ভালো লাগতো। আমাদের ট্রেন এখন বালেশ্বরে পৌঁছালো। এটি বালেশ্বরের দু নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে এবং এখানে বালেশ্বরেও দু মিনিট দাঁড়াবে এবং দু মিনিট দাঁড়ানোর পরেই ছেড়ে চলে যাবে। তাই আর নামলাম না, ট্রেনের উপর থেকে ভিডিওটা করলাম। তিনশো উনচল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এসে পৌঁছালাম জজপুর কেওনঝড় রোড এবং এখানেও ট্রেনটি দু মিনিট দাঁড়াবে, দু মিনিট পরে স্টেশন ছেড়ে চলে যাবে। চলো ট্রেনে উঠে পড়ি, বেশি লেট করবো না। পাঁচশো এগারো কিলোমিটার অতিক্রম করে আমরা হাওড়া থেকে কটক জংশনে এসে পৌঁছালাম এবং এখানেও স্টেশনটা দু মিনিট দাঁড়াবে, দু মিনিট পরে স্টেশন ছেড়ে চলে যাবে। তাই ট্রেনের ভেতর থেকে আমি ভিডিওটা করলাম, ট্রেন থেকে নামলাম না, ট্রেনটি এক্ষুনি বন্ধ হয়ে যাবে। তোমাদেরকে এই ট্রেনের ভাড়ার ব্যাপারে বলে দিই। আমি এখন যে কোচে যাচ্ছি পুরীতে সেটি হচ্ছে সিসি ক্লাস এবং এই সিসি ক্লাসের ইনক্লুডিং ফুড ভাড়া পড়েছে আমার বারোশো পঁয়ষট্টি টাকা এবং এই ট্রেনে দুটো ইকোনমি ক্লাস আছে এবং এই ইকোনমি ক্লাসের ফুড সহ ভাড়া পড়বে আপনাদের চব্বিশশো কুড়ি টাকা। হাওড়া থেকে চারশো আটত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের Vande Bharat Express এসে পৌঁছালো এখন ভুবনেশ্বর স্টেশন এবং এই স্টেশনে এই ট্রেনটি পাঁচ মিনিট দাঁড়াবে, তারপরে এই স্টেশন ছেড়ে চলে যাবে। চলো বেশি দেরি না করে ট্রেনের মধ্যে উঠে পড়ি।
ভারতীয় রেলওয়েতে ভ্রমণের জন্য আপনাকে ধন্যবাদ।
পাঁচশো ছ কিলোমিটার অতিক্রম করে হাওড়া থেকে আমরা পুরীতে এসে পৌঁছালাম এবং আমাদের এখানে কোনো হোটেল বুক করে বুক নেই, তাড়াতাড়ি বেরিয়ে দেখি হোটেল বুক করার চেষ্টা করি। এতদূর যদি তোমাদের ভিডিওটা দেখে থাকো এবং তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করে দিও এবং কমেন্টে জানিও কেমন লাগলো। এবং পরবর্তীকালে পুরী ভ্রমণের সমস্ত সিরিজ আসছে, তোমরা বাই টু বাই দেখতে থাকো এবং চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। চলো বাই।